আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমানে এখন কিন্তু নতুন করে একশো আশি দিনের একটি ট্যুরিস্ট ভিসা আপনার ইন্ডিয়া সরকার কিন্তু দিচ্ছে বাংলাদেশিদের। আপনারা এখন চাইলে কিন্তু একশো আশি দিনের ট্যুরিস্ট ভিসাতে বাংলাদেশ থেকে কিন্তু এখন যেতে পারবেন। তো কথা হচ্ছে মূলত আসলে বেশ কিছু শর্ত আছে এই ভিসাটা নিতে হলে, সেগুলো কি কি কী কী রিকোয়ারমেন্ট আছে সেগুলো অবশ্যই আপনাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে? এই একশো আশি দিনের বা ছয় মাসের ম্যাক্সিমাম, মানে সবথেকে বেশি আপনার এই একশো আশি দিনের ভিসাটা যদি আপনি করতে চান, তো প্রথমত আসি, আপনার অবশ্যই কিন্তু একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ ছয় মাস অবশ্যই কিন্তু থাকতে হবে এবং আপনার পাসপোর্টের দুইটা ব্ল্যাঙ্ক পাতা কিন্তু অবশ্যই থাকতে হবে। এরপরে মূলত আসলে কারা আবেদন করতে পারবেন না, যারা সেখানে স্থায়ী বসবাস করেন না, যারা ভারতে কোনো চাকরি বাকরি করেন না, মানে এক কথাতে স্থায়ী না, সেখানে শুধুমাত্র অ্যাজ এ ভিজিটর হিসেবে, অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আপনি সেখানে যাচ্ছেন ঘোরার উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে, বিভিন্ন জায়গাতে বেড়ানোর উদ্দেশ্যে, তাদের জন্যই কিন্তু এই ভিসাটি, ঠিক আছে? এরপর আপনার ফাইন্যান্সিয়াল কিন্তু মানে ডকুমেন্টস আপনাকে দিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে আপনার। আপনি সেখানে যাচ্ছেন এবং ফিরে আসবেন, সেখানে থাকবেন, খাবেন, সেই পরিমাণের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে কি না সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখাতে হবে এবং অবশ্যই আপ ডাউন টিকিটের ব্যাপারটা তো এটা কনফার্ম আপনাকে থাকতেই হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আপনাদের যদি মানে আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে একশো আশি দিনের ট্যুরিস্ট ভিসা আপনি কিন্তু করতে পারবেন এবং কবে থেকে এটা স্টার্ট হবে সেটা নিয়েও কিন্তু আপনাদের মাঝে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু ফাইনালি জানতে পারবেন যে একশো আশি দিনের ভিসাটা মূলত কবে থেকে তারা দেওয়া শুরু করছে। তো বর্তমানে যারা এখন ইন্ডিয়ার বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি আসলে বিষয়গুলো জানতে চান বা তথ্যগুলো জানতে চান, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি মাত্র স্টার্ট করা হয়েছে, সে কারণে আপনাদের হেল্প দরকার আছে। আমরা কিন্তু চেষ্টা করব আরও ইন্ডিয়ান ভিসার বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করার। তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।